পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস ইলেভেনে পড়ো এবং যাদের ইতিহাস আছে তাদের জন্য একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি পড়ার বিষয় পক্ষ থেকে। তোমরা জানো ক্লাস ইলেভেনে ফার্স্ট সেমিস্টার সেপ্টেম্বর মাসে তেরো থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা শেষ হবে, তিরিশে সেপ্টেম্বরের মধ্যে পরীক্ষা শেষ হবে এবং তোমাদের পঞ্চাশ নম্বরের পরীক্ষার মধ্যে দশ নম্বর প্রজেক্ট থাকবে, বাকি চল্লিশ নম্বর অবজেক্টিভ থাকবে। পর্ষদ থেকে প্রথমে বলেছিল যে এমসিকিউ হবে এই অবজেক্টিভ, কিন্তু পরবর্তীকালে পর্ষদ তার মত বদলায় যে চল্লিশ নম্বরের যে পরীক্ষা হবে তা শুধু এমসিকিউ হবে না, অন্যান্য অবজেক্টিভও থাকবে, শূন্যস্থান, বিবৃতি বা সত্য মিথ্যা এরকম থাকবে বা ম্যাচিং। যাই হোক, তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আরেকটা বলা হয়েছিল যে এই পর্ষদ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে যে চল্লিশ নাম্বারের মধ্যে সিক্সটি পার্সেন্ট, অর্থাৎ ডান দিকে দেখো তোমরা চল্লিশ নাম্বারের মধ্যে সিক্সটি পার্সেন্ট মানে চব্বিশ নাম্বার হবে খুব যেগুলো কমন কোশ্চেন, যেগুলো সাধারণ কোশ্চেন সেটা আসবে। থার্টি পার্সেন্ট একটু আনকমন আসবে বারো নাম্বার, এবং চার নম্বর কোশ্চেন একটু হার্ড আসবে, অর্থাৎ চল্লিশ নাম্বার। এইভাবেই আমরা পড়ার বিষয় কোশ্চেনগুলো সাজিয়েছি। তোমরা ইলেভেনে যারা উঠেছো তাদের তিনটে চ্যাপ্টার আছে। আমরা প্রথম চ্যাপ্টারে পার্ট ওয়ান দিয়েছিলাম, আজকে আমরা পার্ট টু দিচ্ছি। দেখো যেগুলো গোল করা আছে, তোমরা, আমি আগেই বলেছিলাম তোমরা একটা আলাদা খাতা করে নেবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে নিয়মিতভাবে তোমাদের অবজেক্টিভ দেব, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন বা শিক্ষাবিজ্ঞান আমরা অলরেডি দেওয়া শুরু করে দিয়েছি। তা দেখো যেগুলো গোল দেওয়া আছে সেগুলো সেগুলো খুব ইম্পর্টেন্ট, অর্থাৎ ফর্টি থার্টির মধ্যে, ফর্টি পার্সেন্ট আর থার্টি পার্সেন্টের মধ্যে। আর যারা ওই চার নম্বর পেতে চায় তারা সবগুলো পড়বে। তা যাই হোক, তোমরা যেগুলো এগুলো একটু খাতায় লিখে নাও এবং খাতায় লিখে যদি এগুলো অভ্যাস করো তাহলে কিন্তু তোমরা পুরো পরীক্ষায় কিন্তু কমন পাবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের নিয়মিতভাবে এগুলো দিয়ে যাব অবজেক্টিভগুলো, যে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনের। তোমরা আলাদা করে খাতা করবে এবং সেই খাতা করে লিখে নেবে। তা লিখে নিয়ে কিন্তু সেগুলো বারবার রিভাইজ দেবে, আবার রিভাইজ দেবে এবং যখন নতুনটা লিখবে পুরোনোটা কিন্তু রিভাইজ দেবে। যেহেতু তোমাদের পুরনো কোশ্চেন নেই, অর্থাৎ বড় প্রশ্ন নেই, চার নম্বর বা আট নম্বরের প্রশ্ন নেই, কাজেই অবজেক্টিভ একটু বেশি পড়তে হবে। কাজেই যেহেতু পুরো অবজেক্টিভের উপরেই কিন্তু আসবে। এক্ষেত্রে দুটো কথা তোমাদের আমি বলবো। কোনো জায়গায় দেখছি যে বলছে শুধু এমসিকিউ আসবে, সেটা কিন্তু আমার মনে হয় না ঠিক। তোমরা তোমাদের যে শ্রেণী শিক্ষক বা শিক্ষিকা আছেন তাদের জিজ্ঞাসা করে নিও। আমার প্রায় দীর্ঘ তেইশ চব্বিশ বছর ধরে অভিজ্ঞতার থেকে বলছি, এটা শুধু এমসিকিউ আসবে না। বা আমরা যারা, আরেকটা কথা, আমরা যারা খাতা দেখি মাধ্যমিক বা ইয়েতে, তারা কিন্তু দেখেছি যদি অবজেক্টিভে উত্তর ভালো হয়, এবারও মাধ্যমিকে তাই হয়েছে, যারা অবজেক্টিভে নাম্বার ভালো পায় তারা কিন্তু অবশ্যই ভালো নাম্বার পাবে। আর ইতিহাসে তিনটে চ্যাপ্টার আছে, তিনটে চ্যাপ্টার মধ্যে থেকেই তোমাদের আসবে, সিলেবাসে আছে। তা এই তিনটে চ্যাপ্টার আমি বলতে পারবো না পঞ্চাশটা অবজেক্টিভ দেবো তার মধ্য থেকেই কিন্তু সব আসবে, এটা সম্ভব নয়। পঞ্চাশটা অবজেক্টিভের মধ্যে পুরো দশ নাম্বার আসবে, এটা কিন্তু আমার মনে হয় একটু অসম্ভব ব্যাপার। যিনি কোশ্চেন করেছেন তিনি হয়তো পারবেন, এটা কিন্তু হবে হয় না মনে হয়, আমার যতটুকু অভিজ্ঞতা এতদিন ধরে যে পেয়েছি। তা যাই হোক, তোমরা এগুলো লিখে প্র্যাকটিস করো নিয়মিতভাবে এবং অবজেক্টিভগুলো তোমরা করো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই কমন পাবে। আমি থার্ড পার্টটা এর মধ্যেই দিয়ে দেবো। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। এখন থেকে যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষা খুব ভালো হবে। বিল গেটস বলেছিলেন মেধাবীর থেকে পরিশ্রমী হওয়াটা বেশি দরকার, কারণ তিনি অনেক মেধাবীকে ব্যর্থ হতে দেখেছেন কিন্তু কোনো পরিশ্রমীকে কিন্তু তিনি কিন্তু ব্যর্থ হতে দেখেননি। তোমরা পরিশ্রম করো, ভালো করে পড়াশোনা করো, রিভাইজ দাও, কোনো দরকার হলে আমাকে বলো, ডিসক্রিপশন বক্সে জানিও। তা ইতিপূর্বে আমরা ইতিহাস, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশনে দিয়েছি, নিচে ডিসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। পড়ার বিষয় পক্ষ থেকে এতটুকুই। আরেকটা বলা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি লাইক করো বা সাবস্ক্রাইব করো, যাতে আমরা পরবর্তীকালে ভিডিওটা তোমরা সাথে সাথে পাও। অগ্রিম শুভেচ্ছা রইল পড়ার বিষয় পক্ষ থেকে তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য।